নাম না করে ত্রিপুরার জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে বিস্ফোরক তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর মানিক্য দেববর্মন। দিল্লি থেকে ত্রিপুরা ফিরেই দিল্লির গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়ে গোপন না রেখে সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ করে দিলেন ত্রিপুরার জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। নাম না নিয়ে হাসি মুখে মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে বিস্ফোরক তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর মানিক্য দেববর্মন। সামনে ত্রিপুরা উপজাতি এলাকা স্বশাসিত জেলা পরিষদ তথা এডিসি নির্বাচন। আর এই নির্বাচনকে সামনে রেখে ত্রিপুরা প্রদেশ বিজেপির জনজাতি মোর্চার একাধিক নেতা মন্ত্রী এমডিসি দিল্লিতে পাড়ি দেন। দিল্লিতে তারা এডিসি নির্বাচন সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দলের একাধিক কেন্দ্রীয় নেতৃত্ব ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করবেন। দলের কেন্দ্রীয় নেতৃত্বরা এডিসি নির্বাচনে দলের রণকৌশল কী হবে তার রূপরেখা ঠিক করে দেন। সাধারণ যে কোনো রাজনৈতিক দল তাদের রণকৌশল গোপন রাখে, কারণ বিরোধী পক্ষ সেই রণকৌশল আগাম জেনে গেলে ফায়দা তুলে নেবে। কিন্তু মন্ত্রী বিকাশ দেববর্মা দিল্লি থেকে ত্রিপুরা ফিরে এসে দলের রণকৌশল ফাঁস করে দিলেন। দিল্লি থেকে ত্রিপুরা ফিরেই তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, দিল্লিতে বিজেপি দলের সর্বভারতীয় সম্পাদক সহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে এডিসি নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে। এডিসিতে সরাসরি অর্থ প্রদান সহ 125তম সংশোধনী নিয়েও কথা হয়েছে। মন্ত্রী বিকাশ দেববর্মা এডিসিতে সরাসরি অর্থ প্রদান সহ 125তম সংশোধনীর বিষয়টি এক প্রকার ঘোষণা করে দেন। মন্ত্রী বিকাশ দেববর্মা তার বক্তব্যের মাধ্যমে এডিসি নির্বাচনের পূর্বে বিজেপিকে বেকায়দায় ফেলে দেওয়ার পাশাপাশি বিরোধীদের হাতে হাতিয়ার তুলে দিয়েছে বলে চলে। মন্ত্রী বিকাশ দেববর্মার এই বক্তব্য শোনার পর তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর মানিক্য দেববর্মন সামাজিক মাধ্যমে এসে জানান, তিনি একজন রাজনৈতিক ব্যক্তির বক্তব্য দেখেছেন। এই সিনিয়র রাজনৈতিক নেতা বলেছেন, এডিসিতে ওনার দল ক্ষমতায় আসলে এডিসিকে সরাসরি অর্থ প্রদানের পাশাপাশি 125তম সংশোধনী করা হবে। এই সিনিয়র রাজনৈতিক নেতার এই বক্তব্য শোনার পর তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সিনিয়র আধিকারিকদের সাথে যোগাযোগ করে এই বিষয়ে জানতে চান। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সিনিয়র আধিকারিকরা স্পষ্ট জানিয়েছেন, এইভাবে কোনো কিছু হতে পারে না। 125তম সংশোধনী শুধুমাত্র এডিসির জন্য নয়, এই সংশোধনী সকল স্বশাসিত এলাকার জন্য। তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর মানিক্য দেববর্মন নাম না করে হাসতে হাসতে মন্ত্রী বিকাশ দেববর্মাকে এক হাত নিলেন। মন্ত্রী বিকাশ দেববর্মার বক্তব্য থেকে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে রাজনৈতিক মহলে।
Norok jotono saimankha je chini Bharat ha kotorni Swarashtra Montri Amit Shah ji bai malaimani, tei chini Songothon Montri BL Santosh bai malaimani, chini Bharat ha kotorni Swarashtra Montri bai malaiwi chini Tripura ni bibhinno issue twiwi chwng kok salaikha. Tei bwskango ADC election no twiwi main chini mudda hwnkhe bwskangni ADC election. O election no twiwi chwng kok salaikha. Bwskango chini sarkar phaimani poreno 125th Amendment Bill chwng sorasori chwng tubunai.
Chini ADC no chwng tebo main power, chini ADC no tebo chwng chini tebo kaham khaiwi chini sorkar phaimani pore chwng chini power no khaiwi direct funding bebosta khainai. Bwskango chini Tiprasa rokni je manthai, chini Tiprasa rokni dirgho 35 bosor Bamfront sorkar tei dirgho Congress ni sorkar o je maya tongmani chini Tiprasa rok je bonchito wngmani, chwng tabuk chini Tiprasa rok kwchwngni lama digo thang tongo. Chini borok dirgho din norok jotono saimani media rok chini borok machaya, manungya, lama kwrwi, twi kwrwi, nok kwrwi, huk kwrwi, chini sorkar phaimani pore chini borok rokni bagwi lama kaham khaikha, twini bebosta khaikha, school ni bebosta khaikha, chini Tiprasa rokno chwng tabuk phiyokni lama digo thang tongo. Abono chini bwskango chwng ADC phainai, ADC phaimani pore chini 125 tomo bill no chwng chalu khainai bwskango ADC no. Main chini mudda bwskango chini ADC nirbachon no tino chwng gurutto rikha. Bwskango chini Swarashtra Montri chini Amit Shah ji, chwng bwskango chwng ADC election phaima pore chini 125 tomo bill no chwng chalu khainai. Belai belai hambai.
Basically, मैंने आज एक स्टेटमेंट देखा था कि किसी लीडर ने एक स्टेटमेंट दिया था कि एडीसी में जब एक पार्टी दूसरा पार्टी आ जाए पावर में, तो 125th amendment bill pass हो जाएगा। तो मुझे तो आश्चर्य हुआ कि ऐसा स्टेटमेंट कौन दे सकता है। लेकिन क्योंकि इतना सीनियर, इतना इम्पोर्टेंट लीडर ये स्टेटमेंट दे रहा था, तो मुझे लगा कि मैं होम मिनिस्ट्री में दिल्ली में फ़ोन कर कर पूछूं कि ये जो सीनियर लीडर ने जो स्टेटमेंट दिया है कि अगर एक पार्टी पावर में आ जाए तो 125th amendment Tripura में पास हो जाएगा, तो इतना तो मुझे लगा कि दिल्ली में फ़ोन कर कर मैं मालूम करूं क्या हो रहा है। तो मैंने दिल्ली में फ़ोन किया एंड जब मैंने फ़ोन किया तो होम मिनिस्ट्री में जो टॉप ऑफिसर्स होते हैं, ऑफिशियल्स होते हैं, मैंने उनको फ़ोन किया कि भाई, एक बहुत senior important leader ने ऐसा स्टेटमेंट दिया है एयरपोर्ट के बाहर दिल्ली से आने के बाद, इसमें कुछ सच्चाई है कि नहीं? तो होम मिनिस्ट्री के जो ऑफिशियल्स हैं, ऑफिसर्स हैं, उन्होंने कहा कि ऐसा कुछ नहीं है भाई। They were shocked. उन्होंने कहा कि अरे, ऐसा कैसे हो सकता है? ये तो सिर्फ त्रिपुरा के लिए नहीं है, ये तो बोडोलैंड के लिए है, कार्बी आंगलोंग के लिए है, दिमासा हसाओ के लिए है, चाकमा डिस्ट्रिक्ट काउंसिल के लिए है, लाई के लिए है, लारमा के लिए है, खासी हिल्स के लिए है, गारो हिल्स के लिए है, जयंतिया हिल्स के लिए और टीटीएडीसी के लिए है। तो ये सिर्फ त्रिपुरा के संग कैसे हो सकता है? बोडो के लिए है। तो मैंने कहा, उन्होंने तो एक स्टेटमेंट दिया, तो उन्होंने कहा कि ये तो एकदम मतलब कि बेबुनियाद स्टेटमेंट है, आप इसको सीरियसली ना लें। तो मुझे लगा कि मैं अपने लोगों को, क्योंकि इतना जब बड़ा लीडर इतना सीनियर, इतना मतलब कि high ranking leader ऐसा स्टेटमेंट दे सकता है, तो हमें तो क्लैरिफाई करना चाहिए। तो मैंने ये बात उनसे दिल्ली से बात करके मुझे लगा कि इतने रात में भी आपको क्लैरिफाई कर दूं कि ये इलेक्शन से लिंक्ड नहीं है और ये जो 125th amendment bill अगर कभी भी लागू होगा तो सिर्फ त्रिपुरा में नहीं, एक दिन, एक संग, एक ही टाइम पूरे नॉर्थ ईस्ट में 10 डिस्ट्रिक्ट काउंसिल में लागू होगा। तो I think that, और they were shocked, उनको भी लगा कि ये ऐसा कौन, आप मजाक नहीं कर रहे हो? मैंने कहा, नहीं, मैं मजाक नहीं कर रहा हूँ। होम मिनिस्ट्री के ऑफिसर्स को मैंने कहा, मैं मजाक नहीं कर रहा हूँ, आप ये देख लीजिए, उनका ये स्टेटमेंट है। तो वो भी बोले कि नहीं, नहीं, ये तो बहुत मतलब कि रॉन्ग स्टेटमेंट है और आप इसको सीरियसली मत लीजिए। तो बस मुझे लगा कि हमारे जो तिपरासा है, जो बहुत लोगों को लगता है कि हमारा जो तिपरासा है ना, ये बहुत, मतलब कि जो 1970 का जो
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ agro industries private লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।